Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলে ভালো আছো। এখন বাজে বেলা 10টা। হাজব্যান্ড বাজার থেকে চলে এসেছে, নিয়ে এসেছে মাছ। আর এই লাউটা আগের দিনের ছিল, ওটা কেটে রেখেছি, নুন দিয়ে রেখেছি। নুন দিয়ে লাউটা চটকে রাখবো, তাহলে লাউটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর লাউয়ের খোসাগুলো কেটে রেখেছি, সেগুলোকে ভেজে নেব। আর হাজব্যান্ড আবার আজকে সবজিও নিয়ে এসেছে, কাঁচা লঙ্কা, কুমড়ো, ওল কচু, ধনে পাতা নিয়ে এসেছে। আরও আছে ব্যাগে দেখো পেঁয়াজ আর পটল, আর নিয়ে এসেছে মেয়েদের জন্য লজেন্স। একটা পেলাম, পরে দেখি ব্যাগে আরও একটা ছিল। তো যাই হোক, রান্নাবান্না সব আমার হয়ে গেছে, দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর সে যে আগের যে বাটিটা ছিল ওটা ছিল পেঁপে আলুর তরকারি, ওটা সকালে রুটি দিয়ে খাওয়ার জন্য করেছিলাম, আর দুপুরেও কিছুটা রয়ে গেছে। আর তারপরে ছিল লাউর খোসা ভাজা, এখানে লাউ ঘন্ট, আর এই যে মাছের ঝোল রয়েছে। আর মেয়েদের জন্য সকালে করেছিলাম আলু সিদ্ধ ভাত, এখানে একটুখানি তারই ডাল রয়ে গেছে সকালে, আর এখানে আলু সিদ্ধ একটুখানি মাখা রয়েছে, তাই ভাতের ভেতরেই রেখে দিয়েছি। আর হাঁড়িতে তো ভাত রয়েছে। এরপর আর ভিডিওটা কন্টিনিউ করিনি। এখন হচ্ছে বাজে বিকেল 5:30। এখন বড় মেয়ে যাবে পড়তে, আর বড় মেয়ের প্রয়োজন একটা শাড়ি, কেরালা কটন শাড়ি দরকার, তাই জন্য আমিও যাচ্ছি বড় মেয়ের জন্য একটা শাড়ি কিনতে। ওকে পড়তে দিয়ে এসে আমি, হাজব্যান্ড আর ছোটো মেয়ে চলে যাব শাড়ি কিনতে। দেখো সিঁড়ি থেকে নেমে চলে আসলাম দোকানের সামনে। এবার আমরা গাড়িতে করে বেরিয়ে পড়ব। আমরা চারজন মিলে যাচ্ছি, বড় মেয়েকে পড়তে দিয়ে চলে যাব আমরা বাজারে। তো মেয়েকে নামিয়ে দিয়ে দেওয়ার পর আমরা চলে গেলাম একটা বারো ভাজার দোকানে। গাড়ির ভেতরে দেখি একটা মশা রয়েছে। যাই হোক, এরপর বারো ভাজার দোকান থেকে কিছু ভাজাভুজি আমরা কিনে নিচ্ছি। নিয়ে নেব আমরা ছোলা ভাজা, বাদাম, আর নিয়ে নেব ভুট্টা ভাজা। হাজব্যান্ড আবার একটা বাদাম দিয়ে বললো, দেখো বাদামগুলো ঠিক আছে কিনা। একটু ওর কাছে কাঁচা লাগছিল, তাই আবার আমাকে দিল। গরম রয়েছে তাই একটু কাঁচা লাগছিল ভাজা বাদামগুলোই, একটু ঠান্ডা হলে ওটা আবার মচমচে হয়ে যাবে সুন্দর। তো এগুলো নিয়ে নিলাম। আর মেয়ে আবার বায়না করলো যে একটু নিমকি নিতে, তাই ওর জন্য অল্প কটা নিমকি নিয়ে নিলাম। এটাই আমরা তিনজন গাড়িতে খেতে খেতে আবার বেরিয়ে পড়লাম। এরপর আমরা চলে যাব 2 নম্বর বাজার বলে আমাদের এখানে বাজার আছে, সেখানে মেয়ের জন্য শাড়ি কিনবো। তাই আজকে বৃষ্টি হয়নি, তাই ওয়েদারটা কিন্তু বেশ গরম গরম রয়েছে। বাইরের ওয়েদারটা রাস্তাঘাট দেখে বুঝতেই পারছো, চারিদিকে শুকনো। তো যাই হোক, এরপর আমরা গাড়ি থেকে নেমে পড়লাম। আমি আর ছোটো মেয়ে হাঁটতে শুরু করেছি, আর পিছনে হাজবেন্ড আসছে গাড়িটা পার্কিং করে। এরপর আমরা শাড়ি কিনে বিল করছি এখানে। শাড়ির দোকানে আর কোনো ভিডিও করিনি, বিল করার সময় একটু ভিডিও করেছি। তারপর এখানে হচ্ছিল ঝুলনের মেলা, তাই আমরা চলে গেলাম একটু ঝুলনের মেলা দেখতে। আসলে ছোটো মেয়ের বায়নাতেই যাওয়া মেলা দেখতে। মেলায় তেমন কোনো ভিড় নেই, আজকেই শুরু হয়েছে, আর আমরা বিকেল বিকেল থাকতে গেছি যেহেতু, তাই জন্য সেরকম কোনো ভিড় ছিল না।
এখানে শো হয়, ঝুলনের সমস্ত ঠাকুর দেখার পরে পেছন দিকে প্যান্ডেলের ভেতরে শো হয়। সেই শো আমরা দেখিনি, তাহলে অনেক দেরি হয়ে যাবে। তাই দেখো এখানে ছোট ছোট পুতুল দিয়ে কি সুন্দর করে সাজিয়েছে। ছোটোবেলায় আমরা যেমন বাড়িতে ঝুলন বানিয়ে পুতুল দিয়ে সাজাতাম, ঠিক তেমনই এখানেও পুতুল দিয়ে সাজিয়েছে। না, বিভিন্ন রকমের মূর্তি এখানে রয়েছে। এখানে শকুন্তলা রয়েছে, আগে ছিল ও শিব ছিল, শিব পার্বতী ছিল। এখানে রয়েছে রামপ্রসাদ আর মা কালী। আর এখানে দেখো রাধাকৃষ্ণ ঝুলনে দোলনায় ঝুলছে, আর চারিদিকে রয়েছে তার সখারা। আমরাও একটু দোল দিয়ে দিলাম। আর এখানে একটা গোপালকে সুন্দর বসিয়ে রেখেছে। মেয়ে আবার গোপালকে ধরে একটু আদর করে দিল, ও ভীষণ ভালোবাসে গোপাল। এখানেও আরও কিছু পুতুল দিয়ে সুন্দর সাজিয়েছে। এখানে মা গঙ্গাকে বসিয়েছে। এরপর রয়েছে এখানে সীতা আর রয়েছে হনুমান। এখানে কি ছিল আমার ঠিক খেয়াল নেই, ওপরে লেখা ছিল। আচ্ছা, এখানে রয়েছে কবি কালিদাস। আর এখানে রয়েছে বর্তমান যুগের যে পরিস্থিতি সেটাই, আমরা যে ফোনপে ইউজ করি, মোবাইল ইউজ করি, সেই সমস্ত নিয়ে একটা তারই প্রতিচ্ছবি রয়েছে এখানে। তো এরপর আমরা মেলা ঘুরে চলে যাব বাড়িতে। তোমাদের মেলাটা একটু দেখিয়ে দিলাম। যেহেতু প্রথম দিন আর বিকেল বিকেল টাইমে, তাই জন্য মেলায় কিন্তু সেরকম একটা ভিড় ছিল না। রাতের দিকে কিন্তু মেলায় বেশ ভিড় হয়। ছোটো মেয়ে আমার বায়না করছিল একটু খেলনা কেনার জন্য, কিন্তু আমি বাড়ি থেকে ওকে বলে এনেছিলাম যে খেলনার বায়না করিস না, ঘরে প্রচুর খেলনা রয়েছে, রাখার জায়গা নেই। তো যাই হোক, এরপর আমরা কল্যাণী আইটিআই মোড়ের সামনে থেকে চলে যাব বাড়ির দিকে। তোমরা কে কে আসো এই প্যান্ডেল দেখতে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। আর তোমাদের কেমন লাগে এখানকার প্যান্ডেল তাও কিন্তু জানাতে একদমই ভুলো না। তো তারপর বাড়ি চলে আসলাম আর তোমাদের সাথে ভিডিওটা একটু শেয়ার করছি যে শাড়িটা আমরা কি শাড়ি কিনেছি। এই হচ্ছে শাড়ি। তো শাড়িটা দেখাতে দেখাতে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগে আমার ভিডিওগুলো তা কিন্তু কমেন্টস করে অবশ্যই জানিও। তাহলে আজকের মতো আসি, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।
সুস্থ।